আরে চোদন, এই মালটা তো দেখছি উড়ে বেড়াচ্ছে রে। হ্যাঁ, হাত ফুটো, হাত জোর কর। আরে দাঁড়া বাড়া, আগে বুঝতে দে ব্যাপারটা কি হচ্ছে এখানে। এই মালটা কি কোনো দড়ি টড়ি ধরে ঝুলে যাচ্ছে নাকি?
বাবা, আমাদের রক্ষা করো বাবা, আমরা অনেক দূর থেকে বিপদে পড়ে তোমার কাছে এসেছি। এখন আমাদের এই বিপদের সময় আপনি আমাদের শেষ ভরসা বাবা, আপনি আমাদের রক্ষা করুন।
বল, কি করতে এসেছিস এখানে? ওই রক্তচোষার হাত থেকে মুক্তি পেতে?
হ্যাঁ বাবা, তুমি তো সবই জানো, প্রতিদিন রাত্রিবেলায় আমাদের গ্রামের একজন করে মেরে ফেলছে। তুমি আমাদের এর হাত থেকে বাঁচাও বাবা।
বম ক্রিং ক্রিং ছট। চোদন খনের চোদন খেয়ে দিয়েছে তার সম্মান, ছটফট করে তিলে তিলে নিয়েছে তার জান। এবার সে বদলা নিতে এসেছে এই গ্রামে, আসল দোষীর রক্ত খেয়ে মারবে সে প্রাণে। ছট।
গুরু, সেটা ভাঙা কবিতা বললে তো। হ্যাঁ, ল্যাওড়াটা মূর্খ চোদা হলো, মালটার কিন্তু ট্যালেন্ট আছে। হ্যাঁ,
চুপ চুদির ভাই, তুই আমাকে মূর্খ বললি? আমি মাধ্যমিক পাস। সারা চোদনা, মাধ্যমিক আর 1 নম্বরের জন্য আমি স্টার পাইনি কেন জানিস? কারণ আমার পেনের কালি ফুরিয়ে গেছিল।
বলছি বাবা, তুমি ওর কথা কিছু মনে করো না।
এবার তুমি আমাদের বলে দাও বাবা, কে সেই দোষী যার জন্য আমাদের গ্রামের রক্তচোষাটা এত বড় ক্ষতি করছে? আর এই রক্তচোষাটা কোথায় বা থাকে আমরা তো কিছুই জানি না বাবা।
ও থাকে একটা গভীর জঙ্গলের পুরনো বাড়িতে, আর রাতের অপেক্ষা করে, কারণ রাত হলেই ও প্রতিশোধ নেওয়ার জন্য ওর বাড়ি থেকে বেরিয়ে আসে। তারপর যাকে সামনে পায় তারই রক্ত চুষে খায়।
কিন্তু বাবা, সেই দোষীটাকে যার জন্য ও আমাদের গ্রামের সবার রক্ত চুষে খাচ্ছে?
সে আর কেউ নয়, তোদেরই গ্রামের মোড়ল।
কি?
হ্যাঁ, আর ওই মোড়লকে ধরে তোরা যদি একবার কোনোভাবে ওই রক্তচোষার বাড়িতে নিয়ে যেতে পারিস, তবেই ওই মোড়লকে ও নিজের হাতে মেরে তারপর শান্ত হবে, নয়তো আর হবে না।
আর মারানির ভাই, এবার আমি বুঝেছি ওই মোড়ল।